আর কোনো কিছু
শুধু এটাই।
User story from reports.
দেখো জামা কাপড়গুলো আমরা এরকমভাবে শোকাচ্ছি। Hi everyone, good morning. এখন বাজছে সকাল 9:30। আমি এই ঘুম থেকে উঠলাম। প্রবলেম হয়ে গেছে কালকে থেকে, সেটা হচ্ছে যে আমার আর একটা যে স্পেয়ার ফোন আছে সেটা কিছুতেই অন হচ্ছে না, মানে চার্জ দিচ্ছি বাট স্টিল সুইচ অন হচ্ছে না। ফোন টোনের কিছু প্রবলেম হয়ে গেলে না খুব মুশকিল, মানে। আর ওই ফোনটাতে আমার সমস্ত কন্ট্যাক্টস আছে, সমস্ত কন্ট্যাক্টস, কাউকে ইভেন কন্ট্যাক্টও করতে পারবো না। I just hope যে ফোনটা ঠিক মানে অন হয়ে যাক। হালকা ঠান্ডা এখানে এখন, দেখো এখানে এখন সামার, বাট স্টিল একটা হালকা ঠান্ডা তো আছে সবসময়। দেখো জামা কাপড়গুলো আমরা এরমভাবে শোকাচ্ছি, প্রচুর জামা কাপড় এখানে। কালকে কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, এরমভাবেই শোকাচ্ছি, কারণ এখানে তো ব্যালকনিতে মেলার মানে সিস্টেম নেই, এখানে ব্যালকনিতে মেলা যায় না। তো এই জন্য এখন আমাদের যেহেতু জামা কাপড় মেলার কোনো র্যাক নেওয়া হয়নি, তো ওই জন্য আমরা এরকমভাবেই শোকাচ্ছি জামা কাপড়গুলোকে। তো ওখানে একটা ছোট্ট মতো স্টোরেজ আছে, যেখানে আমরা এই যে সমস্ত ট্রলি ফলি সব কিছু রেখে দিয়েছি, যাবতীয় জিনিস এর মধ্যে। তো ট্রলিটাকে আমি এখানেই ঢুকিয়ে দিলাম। এই যে আমাদের ওয়াকিং ওয়ার্ড্রবের অবস্থা ভীষণ খারাপ। এতদিন ধরে জামা কাপড় পরেছি ফেলেছি, জামা কাপড় পরেছি ফেলেছি। দেখো কিছু জিনিস তো গোছানো আছে, আবার কিছু জিনিস নিচে পড়ে আছে, কি করব। তো আজকে ভাবছি এই ওয়ার্ড্রবটা গুছিয়ে ফেলি, কারণ এখানে বাইরেতেও প্রচুর জামা কাপড় পড়ে আছে। এগুলো আমাদের ঘরে এরকমভাবেই ছড়ানো ছিটানো। আজকে ভাবছি ঘরটাকে পুরো সেট আপ করে নিই। তো এখন আমি এই ওয়ার্ড্রপটা গোছাচ্ছি। তো এটা আবার একটা রিলস থেকে নতুন ড্রিঙ্ক আমরা খাচ্ছি, জিরে, মেথি, মৌরি, দারচিনি, আদা সব কিছু জলের মধ্যে ফুটিয়ে। এখানে একটা স্মুদি বানাচ্ছি, মাখানা, ড্রাই ফ্রুটস, তারপরে তোমার খেজুর, আপেল, বেরিজ, কলা, মানে মোটামুটি যাবতীয় সব কিছু দিয়ে, একটু দুধ দিয়ে এখানে আমরা দুজনের জন্য Just the good vibes couple.
এই স্মুদিটা বানাচ্ছি।
দেখেছিস, আমি এই জন্য ফেলিনি, তুই ফেলে দিতে চাইছিলিস।
আজকে তোমাকে একটা কাজ, 6টা বাজবে, এটা আউটসাইড।
সব কাজই তো আমি করছি।
না না, তুমি তুমি করছো না, মানে তুমি আমাকে খালি মনে করে দিও, তোমাকে তুমি সব কাজ করছো। User story from report side.
Hi.
Okay Monica, you please go ahead.
Hi everyone, good evening. তো এখন বাজছে 7:15 মতো। আজকে সেরকম ব্লগ করা হয়নি, একদমই ব্লগ করা হয়নি, কারণ আমার ভীষণ ঘুম পাচ্ছিল আর আমি এতক্ষণ পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। দুপুরেও আমি ঘুমিয়েছি, দুপুরেও আর কিছু সেরকম ব্লগ করা হয়নি। কালকের যে খাবারগুলো ছিল, ইলিশ মাছ, পেঁপের তরকারি, ওগুলোই খাওয়া হয়েছে। আর এখন বানাবো ডিনার। ডিনারে ভাবছি উপমা বানাবো, কারণ এখন যেহেতু আমরা ওয়ার্কআউট করছি, রাত্রেবেলায় কার্বসটাকে পুরোপুরি অ্যাভয়েড করছি, তো জন্য কিছু অন্য কিছুই খাচ্ছি আর কি। তো এখন ওই জন্য বানাবো উপমা, আর ডিনারটাকে 8টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করছি। তো এই আপাতত প্ল্যান। আর আজকে কিছু ঘরের কাজও করছিলাম, কিন্তু এত কাজ, এই যে দেখো এখনও অবধি জামা কাপড় এখানে পড়ে, জিনিসপত্র প্রচুর, মানে চারিদিকে ছড়ানো ছিটানো আছে, বাসনও প্রচুর পড়ে আছে, মানে কাজ করেও শেষ হচ্ছে না, এত কাজ। আজকে আমি একটু ল্যাপটপটা নিয়ে বসেও ছিলাম এদিক ওদিক জব সার্চ করার জন্য। নিয়ে যাবে? আমার মনে হচ্ছে নিয়ে চলে গেছে। এই যে আমরা এখন হাঁটতে বেরিয়েছি, পরে গরম লাগছে আমার, মানে হালকা গরম আছে। আমাদের বাড়ির পাশে মোস্ট হ্যাপেনিং জায়গা, যদিও দেখে একটু হ্যাপেনিং মনে হবে না, কিন্তু তাও এখানে কিছু স্টোর এইসব আছে। এটাই আমি আগের দিন হেঁটে হেঁটে এসেছিলাম সকালবেলা, আজকেও আমরা হেঁটে হেঁটে এখানে এলাম।
632 টাকা হয়ে গেছে।
রিডিম করিয়ে নে।
You like this one, Hurricane? Is it free?
না, ও প্রচুর আছে, ও প্রচুর আছে,
হ্যাঁ, কত? 260।
অনেক অনেক আছে।
অনেক আছে।
এনিথিং এলস, মানে আর কিছু ফ্রি আছে?
আর কোনো কিছু ফ্রি?
শুধু এটাই।
কি
এই প্রোডাক্টগুলো পাই।
এই প্রোডাক্টগুলো পাবি না।
আর কিচেনে এতগুলো বাসন নেমে গেছে, আবার এগুলোকে পরিষ্কার করতে হবে। আজকে তাও তো সেরকম কিছু রান্নাই হয়নি। এখানে যে উপমাটা ছিল সেই উপমাটা রেখে দিলাম কিছুটা কালকের জন্য, এটা কালকে খেয়ে নেবো আমি। আর বাসনগুলো ধুয়ে নিই ঝটপট। তোমাদের একটা জিনিস দেখায়, এখানে যে জলটা জমে আছে বেসিনে, এইটা একটা সুইচ আছে, এটা দিলে পরে জলটা চলে যাবে এক্ষুনি।